এটি একটি mini rechargeable U S B fan, কিনেছিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। কিছুদিন আগে আমি আর আমার ছোট বোন শপিংয়ে গেলে তার এটি দেখে খুবই পছন্দ হয় এবং আমি তাকে এটি কিনে দিই। সে তো এটি পেয়ে খুবই খুশি। সে পড়ে মাত্র ক্লাস ওয়ানে। সে এই মুহূর্তে স্কুলে রয়েছে, তাই এটিকে নিয়েছি এটির পোস্টমর্টম রিপোর্ট বের করার জন্য। কারণ দোকানদার থেকে যখন ফ্যানটি আমি কিনি তখন দোকানদার এটির বিষয় আশয় সম্পর্কে আমাকে তেমন কিছু বলতে পারলো না, আর ফ্যানটির বক্সও এটির কনফিগারেশন সম্পর্কে কিছুই লেখা নেই। ভিডিওটি শুরু করার আগে বলে নেই ফ্যানটি মূলত কাদের জন্য। ফ্যানটি মূলত তাদের জন্য বেস্ট হবে যাদের কিনা ছোট বাচ্চা আছে। আপনি আপনার বাচ্চাকে নিয়ে বাইরে বের হলে এই প্রচন্ড গরমে এই ফ্যানটির সাথে রাখতে পারেন। ফ্যানটাকে এভাবে অন করে বাচ্চার মাথায় রাখলে বাচ্চা খুব বেশি আরাম অনুভব করবে। বা এই প্রচন্ড গরমে এটি আপনি ক্যারি করে আপনার কলেজ বা ইউনিভার্সিটি বা স্কুলে নিয়ে যেতে পারেন। আর সেই ক্ষেত্রে আপনাকে সাথে একটা পাওয়ার ব্যাংক ক্যারি করলে খুবই ভালো হবে, কারণ এটির চার্জ বেশিক্ষণ টিকে না। তো চলুন আর কথা না বাড়িয়ে এর রিপোর্টিং এ লেগে যায়। আর হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে চার্জিং পোর্ট, আর এখানটায় রয়েছে ফ্যানটি বন্ধ ও চালু করার সুইচটি। তো চলুন আর কথা না বাড়িয়ে ফ্যানটি এবার আমরা খুলি। আর খুলতে খুলতে একটা কথাই বলি, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Technical s2r অন্য ধরনের ভিডিও তৈরি করে আপনাদের যা ভালো লাগে আশা করি। যাক, ফাইনালি এটির সবগুলো নাট বোল্ট আমরা খুলে ফেলেছি, কিন্তু এটা খুলতে আমাদের একটু অসুবিধা হচ্ছে কারণ এখানে একটু আঠা লাগানো ছিল। যাক, অবশেষে এটি আমরা খুলে ফেলেছি। দেখতে পাচ্ছেন কত লো কোয়ালিটির ইনগ্রেডিয়েন্টস এটাতে ইউজ করা হয়েছে। একদম চিপ লেভেলের একটি ব্যাটারি, যেগুলো দিয়ে আমরা ছোটবেলায় খেলতাম, ওই সমস্ত একটা ব্যাটারি মাত্র পাঁচ থেকে আট টাকার মধ্যে। ওই যে সুইচটা কালো দেখতে পাচ্ছেন, ওই সুইচটা আপনি বাজারে কিনতে পাবেন পাঁচ থেকে আট টাকার মধ্যে। এবার দেখবো এটিতে কি মোটর ইউজ করা হয়েছে। তার জন্য প্রথমে টান দিয়ে ফ্যানটাকে খুলবো এবং দেখতে পাচ্ছি এখানে দুই দিকে দুইটা নাট রয়েছে। এবার নাটটি খুলবো। অবশেষে আমরা ফ্যানটির মোটরটি খুলে ফেলেছি। দেখতে পাচ্ছেন মোটরটা কতটা চিপ কোয়ালিটির। তিনশো পঞ্চাশ টাকা দামের ফ্যানের ভিতরে ব্যবহার করা হয়েছে মাত্র বিশ থেকে ত্রিশ টাকা দামের মোটর। আসলে ভাই এই ফ্যানটির দাম তিনশো পঞ্চাশ টাকার কোনো যুক্তিকতাই নেই। আপনারা হয়তো বা আরো কম দামে কিনতে পারবেন। আমার সাথে যেহেতু আমার ছোট বোন ছিল এবং তার এই ফ্যানটি খুবই পছন্দ হয়েছিল, সেজন্য দোকানদার ফ্যানটির দাম ছাড়ছিল না। দোকানদার আমার কাছে ফ্যানটির দাম চেয়েছিল তিনশো আশি টাকা, আর আমি তাকে বলেছিলাম দুশো টাকা, কিন্তু সে অবশেষে তিরিশ টাকা কমিয়েছে এবং তিনশো পঞ্চাশ টাকায় ফিক্সড প্রাইস বলে দিয়েছিল। কিন্তু এদিকে আমার ছোট বোন খুবই কান্নাকাটি করাতে আমি তাকে এটি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে দিয়েছিলাম। আপনারা হয়তোবা এটি দুইশো টাকার মধ্যে কিনতে পারবেন আশা করছি। ফ্যানটাকে দ্রুত ফিট করার কাজ চলছে, কারণ আমার বোন যদি এসে ফ্যানটাকে এই অবস্থায় দেখে সে হার্টফেল করতে পারে। সে ফ্যানটাকে ইউজ করে আবার সেই বক্সে ঢুকিয়ে রাখে, অনেকে যত্ন করে সে ফ্যানটাকে। যাই হোক, ভিডিও শেষ প্রান্তে এসে একটি কথাই বলবো, ফ্যানটি যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই কিনতে পারেন, কিন্তু দুইশো টাকার বেশি না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আশা করি সকলেই ভালো থাকবেন আর টেকনিক্যাল স্টোরের পাশে থাকবেন। টেকনিক্যাল স্টোরের পাশে থাকার সহজ নিয়মটা হচ্ছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।